আপনার হৃদয়ের ভেতরে কি এই কষ্টটা আছে? আপনি আপনার স্বপ্ন, আপনার কাজ, আপনার সময়ের সাথে তাল মিলিয়ে চলেন, কিন্তু যখন আপনি আপনার বাবা মায়ের সামনে যান তখন কি মনে হয় আপনারা দুটো ভিন্ন জগতের মানুষ? আপনার কথাগুলো তাদের কাছে পুরনো, অযৌক্তিক মনে হয়, আর তাদের উপদেশগুলো আপনার কাছে কঠিন, সেকেলে এবং অন্যায্য মনে হয়। এই যে একটা নীরব সংঘাত, এই যে একটা প্রজন্মের ব্যবধান, তা কি আপনাদের সম্পর্ককে ধীরে ধীরে বিষাক্ত করে তুলছে না? আপনি কি জানেন এই ভুল বোঝাবুঝির মুহূর্তেও আপনার কর্তব্য কি? আপনার কর্তব্য হল সেই সম্পর্ককে টিকিয়ে রাখা যা আপনার রব স্বয়ং ফরজ করে দিয়েছেন। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা তাদের পিতামাতার ভালোবাসা থাকা সত্ত্বেও তাদের না বোঝার কারণে একাকিত্বে ভুগছেন। আজ আমরা কথা বলবো প্রজন্মের ব্যবধান এবং তার সমাধান নিয়ে। আমরা জানব কেন আপনার পিতামাতার সেই বোঝা না বোঝাটা আপনার ইমানের চূড়ান্ত পরীক্ষা, আর কিভাবে আপনি তাদের সেই সীমিত জ্ঞানকেও আল্লাহর হুকুম মনে করে মেনে নিয়ে আপনার নিজের জীবনের সর্বোচ্চ সফলতা অর্জন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার বাবা মা কেন আপনাকে বোঝেন না? কারণ তাদের জগৎটা আপনার জগৎ থেকে আলাদা। আপনার চ্যালেঞ্জ, আপনার প্রযুক্তি, আপনার সামাজিক রীতিনীতি, এসব তারা তাদের অভিজ্ঞতা দিয়ে বিচার করেন। এই ভুল বোঝাবুঝির কারণে আপনি হয়তো হতাশ হন, কিন্তু এই হতাশার সুযোগে শয়তান আপনার হৃদয়ে একটা বিষাক্ত চিন্তা প্রবেশ করিয়ে দেয়। তারা সেকেলে, তাদের সম্মান করার দরকার নেই। আল্লাহর হুকুম, ইবাদতের পরেই এহসান। ইসলামে পিতামাতার অধিকার নিয়ে কোনো আপোষ নেই। তাদের অধিকার আপনার জীবনের সবচেয়ে বড় ফরজের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, আর আপনার রব নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করবে। সূরা আল ইসরা আয়াত তেইশ।
ইমানের পরে স্থান। লক্ষ্য করুন, আল্লাহ তার নিজের ইবাদতের নির্দেশের পরেই পিতামাতার প্রতি ইহসানের কথা বলেছেন। এর মানে হল, তাদের প্রতি আপনার আচরণ ঠিক না থাকলে আপনার ইবাদতও ত্রুটিপূর্ণ হতে পারে। ক্ষুদ্রতর অপমান হারাম। সেই একই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি তাদের প্রতি কেউ অথবা উভয়ই তোমাদের নিকট বার্ধক্যে পৌঁছে যায়, তবে তোমরা তাদের প্রতি উফ বলবে না এবং তাদেরকে ধমকও দেবে না, আর তাদের সাথে কথা বলবে সম্মানজনক নরম কথা। আপনি হয়তো মুখে কোনো খারাপ কথা বলছেন না, কিন্তু আপনার বিরক্তি প্রকাশ করা, জোরে নিঃশ্বাস ফেলা, চোখে চোখ রেখে তর্ক করা, এগুলো উফ শব্দের আওতাভুক্ত হতে পারে। আপনার বাবা মা আপনাকে বোঝেন না, এটা তাদের ত্রুটি নয়, এটা আপনার প্রতি আল্লাহর পরীক্ষা। আপনার ইমানের পরীক্ষা হলো তাদের ভুল বোঝাবুঝির মুহূর্তেও আপনি কি আপনার ইহসানকে অটুট রাখতে পারবেন? ধৈর্যের কৌশল, হিকমাহ ও সবর। যখন আপনার বাবা মায়ের সাথে আপনার চিন্তাধারার সংঘাত হয়, তখন আপনাকে এই প্রজ্ঞা ও ধৈর্যের কৌশল নিতে হবে। কারণ অনুধাবন। তাদের সমালোচনাকে ব্যক্তিগত আঘাত মনে না করে তাদের ভালোবাসা মনে করুন। তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চান না, তারা আপনার অমঙ্গল থেকে আপনাকে রক্ষা করতে চান। তাদের চিন্তা হয়তো ভুল হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য ভুল নয়। নম্রতার ভাষা। তাদের সাথে কথা বলার সময় আপনার কণ্ঠস্বরকে নিচে নামান, নরম সম্মানজনক ভাষায় কথা বলুন। আপনার সঠিক যুক্তিও যদি কর্কশ কণ্ঠে বলা হয়, তবে তা জুলুমে পরিণত হতে পারে। আপনার ভাষা যেন হয় আল্লাহর কাছে আপনার দাসত্বের প্রমাণ। দিন বনাম দুনিয়া। যদি তাদের কোনো হুকুম আপনার দিনের বিরুদ্ধে যায়, তবে আপনি নম্রভাবে তাদের হুকুম মানতে অপারগতা প্রকাশ করুন। কিন্তু দুনিয়াবি বিষয়ে যদি তাদের কোনো পরামর্শ আপনার পছন্দ না হয়, তবে আপনি ধৈর্য ধারণ করুন এবং তাদের সাথে পরামর্শ করুন। এমনকি যদি তারা শিরক করতেও বলে, আল্লাহ কুরআনে নির্দেশ দিয়েছেন তাদের প্রতি এহসান বজায় রাখতে। সূরা লোকমান আয়াত পনেরো। আপনার জীবনের ঋণের প্রতিদান। আপনার বাবা মা আপনাকে বোঝেন না, এই অভিযোগ করার আগে মনে করুন আপনার ওপর তাদের ঋণ কি। প্রথম শিক্ষক। তারা আপনাকে সেই মৌলিক শিক্ষা দিয়েছেন যা দিয়ে আপনি আজ এত আধুনিক হতে পেরেছেন। নিঃস্বার্থ সেবা। আপনার শৈশবে তারা আপনার জন্য নির্ঘুম রাত কাটিয়েছেন, যখন আপনি নিজেকে প্রকাশও করতে পারতেন না।
জান্নাতের প্রবেশদ্বার। আপনার বাবা মা আপনার জীবনের একমাত্র সেই দরজা যা সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, আমার উত্তম ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, তোমার মা। সহিহ আল বুখারী। এই সম্পর্কের সেবা, এই ধৈর্যের প্রতিদান আল্লাহ কিয়ামতের দিন দেবেন। আপনার বাবা মা আপনাকে না বুঝলেও আল্লাহ আপনার প্রতিটি সাজদা, আপনার প্রতিটি নরম কথা সব কিছু রেকর্ড করছেন। চূড়ান্ত অস্ত্র, দোয়া ও মুক্তি। পিতামাতার সাথে সম্পর্ক সহজ করার জন্য আপনার চূড়ান্ত অস্ত্র হল দোয়া। আপনার সালাতের পর আপনার সেজদায় এই দোয়াটি বারবার করুন, হে আমার রব, তাদের দুজনের প্রতি আপনি রহম করুন যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। সূরা আল ইসরা আয়াত চব্বিশ। এই দোয়া আপনার হৃদয়কে তাদের প্রতি নম্র করবে এবং আল্লাহর রহমতকে তাদের ওপর বর্ষণ করবে। আপনি যখন তাদের প্রতি করুণা চাইবেন, তখন আপনার আর তাদের মধ্যকার সেই প্রজন্মের ব্যবধান দূরীভূত হয়ে যাবে। হে আমার ভাই, আমার বোন, আপনার বাবা মা আপনাকে বোঝেন না, এই কষ্টটা সাময়িক, কিন্তু তাদের প্রতি আপনার ঔদ্ধত্য বা অসম্মান, এই পাপটা চিরস্থায়ী। আপনি আল্লাহর হুকুমকে মেনে নিয়ে তাদের প্রতি সম্মান বজায় রাখুন, তাদের সেবা করুন। আপনার সেবা ও ধৈর্যই হবে আপনার জীবনের চূড়ান্ত সফলতা ও প্রশান্তির কারণ। হে আল্লাহ, হে আল ওয়াদুদ, হে আল মুজির, তুমি আমাদের পিতামাতার প্রতি আমাদের সেই ইহসান করার তৌফিক দাও। তাদের না বোঝার কারণে আমরা যেন কখনো তাদেরকে অসম্মান না করি। তাদের প্রতি আমাদের ক্ষমা, দয়া ও সম্মানকে তোমার ইবাদতের পর দ্বিতীয় স্থানে স্থান দাও। আর তুমি আমাদের সবাইকে তোমার রহমতের ছায়ায় জান্নাতে প্রবেশ করার তৌফিক দাও। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.